হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আজকের ভিডিওতে পৃথিবীর অনেক বিষয়ে আলোচনা করা হবে। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো। আগে থেকে সাবস্ক্রাইব করে রাখলে অসংখ্য ধন্যবাদ। চলো আর বেশি দেরি না করে শুরু করা যাক। কোন দেশে কতটি মসজিদ আছে? চীনে উনচল্লিশ হাজার মসজিদ আছে। মরক্কো একচল্লিশ হাজার মসজিদ আছে। তুরস্কে বিরাশি হাজার মসজিদ আছে। সৌদি আরবে চুরানব্বই হাজার মসজিদ আছে। মিশরে এক লক্ষ আট হাজার মসজিদ আছে। পাকিস্তানে এক লক্ষ বিশ হাজার মসজিদ আছে। বাংলাদেশে দুই লক্ষ পঞ্চাশ হাজার মসজিদ আছে। ভারতে তিন লক্ষ মসজিদ আছে। ইন্দোনেশিয়াতে আট লক্ষ মসজিদ আছে। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো। আগে থেকে সাবস্ক্রাইব করে রাখলে অসংখ্য ধন্যবাদ। বলো তো বন্ধুরা, পৃথিবীর মধ্যে সবথেকে বড় দেশের নাম কি? উত্তর হল রাশিয়া। বলো তো বন্ধুরা, পৃথিবীর মধ্যে সবথেকে বড় শহরের নাম কি? উত্তর হল টোকিও, যা জাপানের রাজধানী। পৃথিবীর মধ্যে সবথেকে বড় প্রাণীর নাম কি? বলো তো বন্ধুরা। উত্তর হল নীল তিমি। বলো তো পৃথিবীর মধ্যে সবথেকে বড় মসজিদের নাম কি? উত্তর হল আল হারাম, যা সৌদি আরবের মক্কা শহরে অবস্থিত। বলো তো বন্ধুরা, পৃথিবীর মধ্যে সবথেকে উঁচু ভবন কোনটি? উত্তর হল বুর্জ খলিফা, যা দুবাইয়ে অবস্থিত। বলো তো বন্ধুরা, পৃথিবীর মধ্যে সবথেকে দীর্ঘ নদী কোনটি? উত্তর হল নীলনদ, যা মিশরে অবস্থিত। বলো তো পৃথিবীর মধ্যে সবথেকে বড় খাল কোনটি? উত্তর হল সুয়েজ খাল, যা মিশরে অবস্থিত। ধন্যবাদ সবাইকে আমাদের ভিডিও দেখার জন্য। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো। আগে থেকে সাবস্ক্রাইব করে রাখলে অসংখ্য ধন্যবাদ। আজকের ভিডিও এই পর্যন্তই, দেখা হবে পরবর্তী ভিডিওতে।